আমারে দিয়ে দিয়েছে। শ্বশুর আল্লাহর কাছে মোনাজাত করে, আল্লাহ তোমার ভাই দড়িয়েছে না আর কথা কয় না। যেদিন কই নেই সেদিন একটা আলোচনা শুরু হলো কি দিয়ে, কদ্দূর আগে যে বলতেছে, আব্বা আপনি মুসলমানই নেছেন? আল্লাহ তোমার পায়ে ধরি। হ্যাঁ নিছি তো অনেক আগে, হ্যাঁ অনেক আগে নিছেন তো, আমাকে হওয়ার আগে, এই জন্য মুসলমানি অনুষ্ঠান আমরা খাতি পারি নেই। খুব আফসোস। খানিক দূর আগে যে দেয় যে বড় এক নদী, নদীর পাড় দিয়ে আব্বা এই নদী কাটলো কেটা, নদী কাটলো কেটা? আমাকে বাড়ির ধারে খাল তো শেখ হাসিনা ড্রেজার দিয়ে কাটছে, নদী কাটলো কেটা? কয় যে তোর আব্বা আর আমি। কয় যে আপনাকে তো বয়স মেলা, কাটতে পারেন, মাটি ফেলাইছেন কোন জায়গা, এত মাটি? অর্ধেক তোর বাপ খাইছে আর অর্ধেক আমি খাইছি। কাকে আব্বা ভাত ছিল না সে সময় মাটি খালেন? কয় যে মাটি খাইছি কেন? তোরে পয়দা দিয়ে তোর বাপ খাইছে অর্ধেক, আর যেটুকু বাকি ছিল পরে মাইয়ে দিয়ে আমি খাইছি। কথা বললে বলার মতো কথা বলো, আবা গাবা বললো না। সালাম আলাইকুম হুজুর, কোন জায়গায় আইছে, হুজুর কি করি আইছে, এগুলো বলারটা বাচ্চা। মাদ্রাসার ছেলেরা সালাম দেয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন, আমি কি খেদমত করতে পারি, হুজুর কত দূর থেকে আসছেন, কষ্ট হয়ে গেছে, বাড়ি থেকেই কি আসছেন নাকি, হুজুর জুতাটা আমি নেই, ব্যাগটা আমার কাছে দেন। এইভাবে তারা খেদমতের বিনয়ের সুর। এই অরিজিনাল মেশিন, মানুষ মেশিন যে শ্রেষ্ঠ মেশিন, এই মেশিনটা গড়ার কারখানা মাদ্রাসা। কথা বলেন ঠিকই ঠিক না? ওলামাই কেরাম গালাগালি করে না, ওলামাই কেরাম বিড়ি সিগারেট খায় না, ওলামাই কেরাম মদ গাঁজা খায় না, ওলামাই কেরাম ছিনতাই ডাকাতি চুরি করে না, ওলামাই কেরাম রাস্তায় রশি টানে মোটরসাইকেল কাড়িয়ে নেয় না, রাস্তায় গাছ ফেলাইয়া প্রাইভেট কার ডাকাতি করে না, ওলামাই কেরাম জঙ্গলে যাইয়া এই জঙ্গলে সন্ত্রাস সাজে না। আল্লাহর রহমতে অরিজিনাল মানুষ তৈরি হওয়ার কারখানা মাদ্রাসা। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। যদি তুমি এইটাকে আসল মানুষ গড়ার কারখানা মনে করো, তাহলে এটাকে যদি ভালো কাজ মনে করো, তাহলে তোমার কাছে একটা দাবি, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, প্রত্যেক ভালো কাজে একে অপরকে সাহায্য করো। এক পিসাবের বাড়ির ঘর পড়ে পড়ে ভাব, পিসাবের স্ত্রী বলতেছে ঘরের থেকে বেরোই এই পাশে দুইখান পেলা বাঁধান। পেলা কয় তো বাঁচতে বাঁধায় ফিন্নে কয় মাগদিক, পেলাও কয়। তো পিসাব ঘরের থেকে বেরোইয়া ঝড় যেদিকে আসতেছে পেলা সেই দিক দিয়ে বাঁধাইছে, বাঁধাতে হবে তো উল্টো দিক, যেদিক দিয়ে ঝড় সেই দিক দিয়ে পেলা বাঁধাইছে। বউ কয় যে তোমার কি বুদ্ধি আছে, তুমি একের বাতাসে ফিরে হয়ে গেছো, ঝড়ও যেদিকের পেলাও সেদিকের, যে কয় মিনিট পরে পড়তো সেই কয় মিনিট আগে পড়বে তোমার ঠেলায়। তো পিসাব কয় আরে পাগল, আল্লাহ যদি ঝড় দিয়ে আমার ঘর ফেলানোর সিদ্ধান্ত নেয় তাহলে আমার এই দুইখান বাঁশের ফেলায় কি ঠেকাতে পারবে? যেহেতু ঠেকাতে পারবে না, কাজে আমি আল্লাহর উল্টো করতে পারবো না, আমি আল্লাহর সাথে ওই বেশতে সহযোগিতা করি।
আল্লাহ যেদিকে আমিও সেই দিকে, পেলা ওই পাশেই বাজাবো। তা আমরা আল্লাহর পক্ষে বরঞ্চ সন্তুষ্ট হবেন, খুশি থাকবো যে কোনো এলাকায় যদি প্রয়োজন পরিমাণ বৃষ্টির প্রয়োজন হয়, অথচ কারণবশত বৃষ্টি নামতেছে না, আচানক যদি সেই এলাকায় বৃষ্টি দেখেন তাহলে কি বুঝতে পারবেন জানেন? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী পাক জিজ্ঞেস করছে, ভাই জিবরাইল, মানুষকে মানুষে ভালো কিছু দিলে মানুষে খুশি হয়, আর খুশির প্রকাশটা ভাষা দিয়ে হোক আর তার চেহারায় হোক প্রকাশ পায়। আপনি আমাকে লাখখানিক টাকা দিলে আমি একটু খুশি হব, খুশির অবস্থাটা তাৎক্ষণিকভাবে চেহারার ভিতরে প্রমাণ হয়, চেহারার ভিতরে হাসি হাসি ভাব, সাথে সাথে কিছু ভাষাও দেব, চমৎকার, একেবারে উপযুক্ত সময়, আপনার মতো বান্ধব এ জগতে কে আছে ইত্যাদি কইয়া আমি শুকর আদায় করি। তো আল্লাহ তাআলা যদি মানুষের কোনো আমলের পর খুশি হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা প্রকাশ করেন কি দিয়ে? তো জিবরিল আলাইহিস সালাম জবাব দিলেন যে আল্লাহ তাআলা কোন এলাকার কোন এক ব্যক্তির কোন আমলেও যদি সন্তুষ্ট হয় আর তার ওসিলায় তার উপরে সন্তুষ্ট হয়ে যায়, আর ওই এলাকায় যদি রহমতের বৃষ্টির প্রয়োজন হয় তাহলে ওই লোকটার পর সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি পাঠায় দেয়। কয়েকদিন যাবৎ প্রচন্ড গরম, আজকেও কি গরম, সারাদিন অসহ্যনীয় গরম। হতে পারে আজকের মৌলানা আলী আহমদ সাহেব সহ এই এলাকার জনগণের কোনো আমলকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন বিধায় কিছু হলেও বৃষ্টি দিয়ে আমাদেরকে ঠান্ডা করে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। এসে গেল বলে নেই, সাথে মাঝে মাঝে বলেও থাকি, সবই কথা আপনাদের জানা কথা। তাহলে প্রথম হলো আল্লাহ সন্তুষ্ট হলে কি দেয়? বৃষ্টি দেয়। কি দেয়? তা আল্লাহ আপনাদের পর সন্তুষ্ট হয়ে বৃষ্টি দিয়েছেন, আপনারা কি বৃষ্টির পর অসন্তুষ্ট থাকবেন? খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। বৃষ্টি তো সারা দেশেই প্রয়োজন, সব জায়গায় কম বেশ মাহফিল। হযরত মাওলানা আরিফ বিন হাবিব সাহেব দিনের বেলা মাহফিল করেছেন ফকিরহাট, ফকিরহাট আল্লাহরা দোয়া করছে আল্লাহ যেন বৃষ্টি না হয়। সন্ধ্যের পরে মাহফিল করতে গেছে আর এক জায়গা, তারা দোয়া করতেছে আল্লাহ যেন বৃষ্টি না হয়। এখন মাহফিল করবে এই জায়গা, আপনারা দোয়া করতেছেন আল্লাহ যেন বৃষ্টি না হয়। আবার কালকে আর এক জায়গা মাহফিল, তারাও দোয়া করতেছে আল্লাহ বৃষ্টি নয়। ডেলি মাহফিল আল্লাহরা দোয়া করে বৃষ্টি নয়, তাই হবে কবে? তা বৃষ্টি কি হবে না? এখন ধরে নেব যাদের মাহফিল আল্লাহ কবুল করছে তাদের ওসিলায় সেই এলাকায় বৃষ্টি হবে, বলেন আলহামদুলিল্লাহ। ভাই জিব্রাইল, আল্লাহ তাআলা যদি ওই লোকটার উপরে আরো খুশি হয় তাহলে কি দেয়, কি প্রকাশ করে? কয় যে আল্লাহ তাআলা ওই লোকটার একটা কন্যা সন্তান দান করে। কোন সুবহানাল্লাহ। তাহলে মাইয়া হওয়া কিসের লক্ষণ? আল্লাহ পাকের সন্তুষ্টির লক্ষণ। বলেন না আলহামদুলিল্লাহ। যাকে ঘর ভরে গেছে মাইয়েতে, তারা তো আলহামদুলিল্লাহ বলতে রাজি না। কয় যে হুজুর কত ডুন হইছে আপনার মাইয়ে? বেশি হয় নাই, দুই মাইয়ে, আলহামদুলিল্লাহ। যদি একের পর এক 6টা 7টা হইতো, আর যদি কালা কালা হইতো, তাহলে আর আলহামদুলিল্লাহ আসতো না, তাই নাকি? সর্বহালাতে কন্যা হওয়া আল্লাহর রহমত, আল্লাহর সন্তুষ্টির লক্ষণ। আমরা বলি আলহামদুলিল্লাহ। ওই লোকটার পর যদি আল্লাহ তাআলা সর্বোচ্চ খুশি হয়, সর্বোচ্চ খুশি, খুব বেশি খুশি হয়ে গেছে, তাহলে কি করে? আল্লাহ তাআলা ওই লোকটার বাড়ি মেহমান পাঠিয়ে দেয়। ওই লোকটার বাড়ি। তো মৌলানা আলী আহমদের মাহফিলকে আল্লাহ তাআলা তার কারণে, তার মাদ্রাসার কারণে পছন্দ করেছেন, বৃষ্টি দিয়েছেন। আল্লাহ তাআলা আশা করি তাকে আরো ভালোবেসেছেন, তার একটা কন্যা সন্তানও দিয়েছে। আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট, সর্বোচ্চ সন্তুষ্ট হয়ে গেছে, মাহফিল মাদ্রাসা মেহমানে ভরপুর হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। তো সিজনে যে সময় যা সে সময় তা হওয়ার নাম নিয়ামত, সে সময় তা না হওয়ার নাম গজব। এখন বৃষ্টি হওয়ার নাম নিয়ামত, এ সময় বৃষ্টি হবে, ঝড় হবে। কাজেই যতটুকু আসছে আমরা নিয়ামত হিসেবে বরণ করি, বলি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত সময়, সময় বেশি নষ্ট করব না। প্রাকৃতিক অবস্থা ভালো না, আকাশে ঘুমসান মেঘ, যে কোনো সময় আরো বেশি নেমে পড়তে পারে। আমি বহুবার এসেছি এবং আল্লাহ বাঁচালে আরো আসবো। আমাদেরকে পাওয়া কোনো ঘটনা না, আমরা নিকটের মানুষ, ঘর কি মুরগি ডাল বরাবর, বাড়ির মুরগি ডাল ডাল ভাব, যে কোনো সময় ধরে জবাই দিয়ে গুটি মুটি খেয়ে ফেলানো যায়। কিন্তু যাদেরকে পাওয়া বড় কঠিন, তার ভিতরে অন্যতম বর্তমানে আমাদের বাংলাদেশে হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব, আমাদের অনেক জুনিয়র। একসময় তারা আমার মাঠের শ্রোতা ছিল। আল্লাহ তাআলা তাদের এলমি ইস্তেদাদের বদৌলতে অনেক উপরে নিয়ে গেছে, তাদেরকে পাওয়া কঠিন। আমি নিজেই তার কাছে গিয়েছি আমার মাদ্রাসার মাহফিলের জন্য, সারা দিন পরিশ্রম করে খুঁজে পাইছি, লাস্টে আমি ডেট পাইনি। তো মৌলানা আলী আহমদ সাহেব কিভাবে সুযোগ মতো আমাদের ফকিরহাটের মৌলানা আমিরুল ইসলামের ওখানে হজ সম্মেলনে আসছে আজকে, আমিও সেখানে একটু গিয়েছিলাম, সেই সুবাদে পেয়ে গেছে। আপনারা বড় ভাগ্যবান, দেখেন কি পরিমাণ ইউটিউব চ্যানেল তারা পেয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। মাদ্রাসার কবুলিয়াতের আলামত, যে মাদ্রাসায় আহলে হক উলামায়ে কেরামের আগমন বেশি বেশি ঘটে, বুঝবেন যে সেই মাদ্রাসাটা আল্লাহ তাআলা কবুল করেছেন। আল্লাহ কবুল না করলে সকল উলামায়ে কেরামকে এভাবে যে কোনো সময় পাওয়া যেত না। আল্লাহ পাক আমাদের এই জায়গা মাদ্রাসাকে কবুল করুক, প্রতিষ্ঠানকে কবুল করুক, বড় বড় আহলে হক আলেম এখান থেকে তৈরি করে বের করার তৌফিক। কোরআনকে আমরা শ্রদ্ধা করি, আমার জীবনের চাইতেও কোরআনকে বেশি ভালোবাসি, কথা বলুন ঠিক কিনা? জীবনের চাইতে কোরআনকে বেশি ভালোবাসি কিনা? আমার জীবনের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে কোরআনকে বেশি ভালোবাসি, আমার নিজের জিন্দেগির চাইতে, জীবনের চাইতে আমি রসুল ভালোবাসি, ঠিক কিনা? তো আমাদের মুসলমানদের আকীদা, আমাদের আদর্শের গাইড, আমাদের আদর্শের শিক্ষা সিলেবাস, মানব জাতির, টোটা মানব জাতির শিক্ষা সিলেবাস হলো আল কোরআন।
এই কোরআন শরীফটা এমনই, যদি কেউ সন্দেহ করেন আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, তোমরা যদি কেউ আমার এই কোরআনের উপরে, আমার বান্দার উপরে যে কোরআন নাজিল করেছি এর উপরে যদি তোমরা কেউ সন্দেহ করো, ফাতু বিসূরাতিন মিন মিসলি, তুমি এত বড় পণ্ডিত, এত বড় শিক্ষিত, এত বড় বিজ্ঞানী, তুমি এত দামি দামি অস্ত্র বানাও, তুমি মোবাইল বানাও, তুমি রকেট বানাও, তুমি অত্যাধুনিক কত যন্ত্রপাতি তুমি বানাইছো, তুমি এত বড় পণ্ডিত, ফাতু বিসূরাতিন মিন মিসলি, কোরআনকে বিশ্বাস করো না, কোরআনকে ভালোবাসো না, কোরআন মানতে মনে চায় না, কোরআনের সংবিধান তোমার ভালো লাগে না, কোরআনটা আমার মুহাম্মাদের রচিত বলে তোমার সন্দেহ হয়, তাহলে মুহাম্মদ তো লেখাপড়া জানে না, কোনো প্রাতিষ্ঠানিক কোরআন তোমার সামনে না পেশ করে দিয়ে সে চ্যালেঞ্জ করে দিল, তুমি এত বড় পণ্ডিত, ফাতু বিসূরাতিন মিন মিসলি, ওর মধ্যে 114টা সূরা আছে, নিয়ে সারা দুনিয়ার সমস্ত কাফেরদের আন্দোলন, ইহুদিদের আন্দোলন, নাসারাদের আন্দোলন, হিন্দুদের আন্দোলন, বুদ্ধদের আন্দোলন, খ্রিস্টানদের আন্দোলন, সকলের আন্দোলন হলো মুসলিম নিধন আন্দোলন, কোরআন নিধন আন্দোলন। আল্লাহর কোরআনকে দুনিয়া থেকে মুছে দেবে, এ কোরআনকে রাখবে না, আজও পারে নাই, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পারবে। কথা বলেন, পারবে? এবং কোরআন ওয়ালাকে আল্লাহ তাআলা এমন যোগ্যতা দিয়েছেন, নবী পাক বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ তাআলা আমাকে আগেও পিছের সমস্ত ইলম দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। হুজুর আলাইহিস সালাম বলেন, বুইস্তু মুআল্লিমা ওয়া মা বুইস্তু মুতাআল্লিমা, আমাকে আল্লাহ তাআলা ছাত্র হিসেবে পাঠায় নাই, দুনিয়ায় আমার কোনো ছাত্র নাই, দুনিয়ায় আমার কোনো ছাত্র, আমার কোনো শিক্ষক নাই, পড়াই নাই, মক্কার কোনো মাস্টার আমার নাই, মদিনার কোনো মাস্টার নাই, দুনিয়ার জাগতিক কোনো মাস্টার আমার নাই, আমি কাহারও ছাত্র না। বুইস্তু সে আমার নবীকে হারানোর জন্য নবীকে একটা অক্ষর শিখাইতে পারবে না, এবং নবীর থেকে সকলকে শিখিয়ে দিতে হবে। মাধ্যম কি? আল কোরআন। বলেন মাধ্যম কি? মাধ্যম কি? আল কোরআন। আপনাদের বিশ্বাস আছে তো? কোরআনের কোন একটা আয়াত কি বর্তমানে অসামঞ্জস্য? এই জামানায় চলে না এরকম কোন অসল আয়াত কোরআন শরীফের মধ্যে আছে নাকি? কের ধারণা সেরকম আছে? যদি সামান্য ধারণা থাকে তাহলে আপনার ব্রেনকে ওয়াশ করেন, সমস্যা আছে, আপনার ব্রেনের মধ্যে ত্রুটি আছে, পাগলা গারদে পাঠাইতে হবে। মুফতি নুরুল আমিন সাহেবের কাছে যান, হযরত মাওলানা মুশতাক আহমদ সাহেবের কাছে যাবেন, শিব্বির আহমদ সাহেবের কাছে যাবেন, চরমুনার পীর সাহেবের কাছে যাবেন, এরকম বড় বড় ওলামায়ে কেরামদের পাগলা গারদে যাই আপনার এই পাগলামি সুস্থ হতে হবে, নইলে জাগতিক কোনো বই পুস্তক পড়ে এই পাগলামি সুস্থ হওয়া যাবে? এ কোরআন শরীফ কি রসুলের জামানায় চলতো আর এখন চলে না এরকম? আর 10 বছর চলবে তারপরে চলবে না এরকম? কিয়ামত পর্যন্ত চলবে কি চলবে না? চলবে, চলবে। কোরআনের আদর্শ আজ থেকে 1500 বছর আগেও যেমন চলতো, সংসদ পরিচালনা হয়, যে সকল সংবিধান আছে, মাঝে মাঝে সরকার নিজেরাও থাকে, 20 বছরের ভিতরে সরকার, আওয়ামী লীগ সরকার কয়েকবারই তাদের এই কি বলা হয় সংবিধানকে পরিবর্তন করেছে। সংসদে যে সংবিধান পরিবর্তন হয়, আমাদের কোরআনের সংবিধান 1500 বছরে পরিবর্তন হয় নাই। আল্লাহ পাক তাও চ্যালেঞ্জ করে বলেছেন, লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আমার এই সংবিধান কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে। একটু বিশ্বাস করেন, স্বীকার করেন, কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে? হবে না। তো এই কোরআন শরীফ 1500 বছর চললো, আরো যদি 1 কোটি বছর দুনিয়া থাকে চলবে কি চলবে না? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কোরআন দুনিয়ায় আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগ পর্যন্ত, আদম থেকে নিয়ে নবী আলাইহিস সালাম পর্যন্ত সর্বোচ্চ ৮,৫০০ বছর, কিন্তু ধরা হয় ৯.৫ বা ১০,০০০ বছর আগে আদম আলাইহিস সালাম আসছে। তো যেই কোরআন ১৫০০ বছর চল, খুব বুঝতে হবে, এদিক তাকান, খুব বুঝতে হবে। যেই কোরআন চলমান এই বিজ্ঞানের যুগে ১৫০০ বছর চললো, আরো 1 কোটি বছর পর্যন্ত চলার বিশ্বাস আমরা রাখি, কিয়ামত পর্যন্ত চলার বিশ্বাস আমরা রাখি। এই কোরআন শরীফ যদি আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিছে, এই কিতাবগুলো তো লাগতো না, শুধু এক কোরআন শরীফ আদম আলাইহিস সালামের কাছে পাঠাই দিলে এটাই তো কিয়ামত পর্যন্ত চলা যেত। বুঝেন না এই কথা, ঠিক কি না? এই 1500 বছর চললো, আরো কিয়ামত পর্যন্ত চলবে বলে আমরা স্বীকার করে নিলাম। তাহলে ওই কয় বছর আল্লাহ তাআলা এত কিতাব কেন দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন রুহের জগৎ থেকে মানুষকে দুনিয়ায় পাঠাইছেন, কোন জামানায় কেমন যোগ্যতা দিয়ে মানুষ পাঠাইছে। যে জামানার মানুষের যোগ্যতা যেমন, সেই জামানার জন্য আল্লাহ তাআলা নবীও রেখেছেন। সেই কিতাবটাকে আদম আলাইহিস সালামের জামানায় দিলে তারা এই কিতাব থেকে বুঝতো না, এজন্য আল্লাহ তাআলা দেন নাই। ক্লাস ওয়ানের ছাত্র যারা, তাদেরকে ক্লাস 5 এর বই দিলি বুঝবে? কথা বলেন। ক্লাস 1 থেকে 5 পর্যন্ত পড়াইতে যে শিক্ষক, এই শিক্ষকরে কি হাই স্কুলে দিলে চলবে? হাই স্কুলে দেওয়ার মতো যেই বই পুস্তকের যেই শিক্ষক, ওই শিক্ষককে দিয়ে প্রাইমারিতে দিলে তার মানসম্মত হবে না। হাই স্কুলে পড়ানো শিক্ষককে দিয়ে কলেজে পড়াইলে হবে না। হাই স্কুলের বই পুস্তক কলেজে দিলে তাদের তৃপ্তি হবে না, ঠিক কি ঠিক না? আবার কলেজের বই পুস্তক হাই স্কুলে দিলে চলবে না। যে জমানার যে ক্লাসের ছাত্র যেমন, তাদের জন্য বই তেমন, তাদের জন্য উস্তাদ তেমন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পর্যন্ত এই জামানাটা ছিল হলো পাতাড়ি ওয়ানের জামা। পাতাড়ি ওয়ান বোঝেন নাকি? আরে বুড়োরা নাই কেউ। তাল পাতায় লেখতাম আর তাল পাতার পাটিতে স্কুলে যে বসতাম, মনে আছে না মুরব্বীরা? আমার ভালো করে মনে আছে, আমিও সেই ক্লাসের ছাত্র। আমাকে ক্লাসের নাম ছিল পাতাড়ি ওয়ান। আমাকে গোপালগঞ্জে কইতো পাতাড়ি ওয়ান, পাতায় লেখতাম, পাতায় বসতাম। শিশু শ্রেণী না কি যেন নাম থুইছে, সবই তো পাল্টে গেছে।
তো এই পাতাড়িয়নে বই ছিল একখান আদর্শ লিপি, এই একখান বই পড়ে আমরা পাতাড়িয়ন কাটাইয়া তারপরে ক্লাস ওয়ানে উঠছি। ওয়ানে উঠার পরে দুইখান বই দিছে, একখান বাংলা একখান অঙ্ক। এরপরে ক্লাস টুতে উঠছি, তারপরে তিনখান হয়েছে, সাথে একখান ইংরেজি। এরপরে থ্রিতে গেছি, এরপরে ক্লাস ফাইভে উঠছি, তার ভিতরে লসাগু গসাগু ইত্যাদি ঢুকা শুরু হয়ে গেছে। তারপরে যখন হাই স্কুলে গেছি, তারপরে সেখানে যাইয়া বীজগণিত পাটিগণিত শুরু হয়ে গেছে। ঠিক কি ঠিক না? আমরা যোগ্যতা যেমন নিছি, বই তেমন আসছে, উস্তাদও তেমন। আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত ছাত্র যেমন, নবী তেমন, কিতাব তেমন। নূহ আলাইহিস সালামের পরে আইসা ছাত্রদের যোগ্যতা বাড়িয়ে নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে 1000 বছর চলছে, তার 1000 বছর পরে আছে ছাত্র এমন শক্তিশালী ছাত্র, যেই ছাত্ররে নূহ আলাইহিস সালামের কিতাব দিয়ে তৃপ্তি দেওয়া যাবে না। ছাত্রর নাম মিস্টার নমরুদ, যাকে নূহ আলাইহিস সালামের কিতাব দিয়ে সাইজ করা যাবে না, তার তৃপ্তি হবে না। নূহ আলাইহিস সালামের মতো উস্তাদ দিয়ে হবে না। আল্লাহ তাআলা তার জন্য কায়দা মতো শিক্ষক পাঠায় দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, কিতাবও দিয়েছে সেরকম। চলছে বেশ কিছুদিন, চলতে চলতে 1000 বছর চলে গেছে। এরপরে ছাত্র হয়েছে আরো বিখ্যাত ছাত্র, নাম তার মিস্টার ফিরাউন, কারুন, হামান। এই বাগা বাগা ছাত্রদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের ওই বই দিতেছেন তাওরাত, নাম তার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ছাত্র যেমন কিতাব তেমন, বইও তেমন, আর উস্তাদও তেমন। ঠিক কি ঠিক না? এরপরে আস্তে আস্তে তারপরে আইসা ছাত্র যোগ্যতা আরো বাইরে গেছে। আল্লাহ তাআলা দেখছেন যে এই ছাত্রকে তাওরাত দিয়ে তৃপ্তি দেওয়া যাবে না, নবী পাঠাইছেন দাউদ আলাইহিস সালামকে, কিতাব পাঠাইছেন জবুর। দাউদ আলাইহিস সালামের সময় নবী এবং আরো শক্তিশালী কিতাব দিয়েছেন ইনজিল, নবী পাঠাইছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। মাঝে চলে গেছে অনেক, সেটা ভিন্ন কথা, মাথায় মাথায় বলছে। 570 বছর পরে এসে দেখে ছাত্রর যোগ্যতা সব BCS cadre. Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Bilal, Ammar, Suhaib, এই জাইয়্যিদ জাইয়্যিদ ছাত্র, তাদেরকে আগের কিতাব আর আগের উস্তাদে হবে না। এবং এখন থেকে আসতে থাকবে কিয়ামত পর্যন্ত আরো জাজরেল জাজরেল ব্রেনি, যারা দুনিয়ায় না থাকা জিনিসকে আবিষ্কার করবে, যারা বিমান আবিষ্কার করবে, 6 মাইল মাটির তলে কি আছে বলতে পারবে, মঙ্গল গ্রহে যাইতে পারবে, এদেরকে পিস করে পড়াইতে পারবেন না। তার নাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বাস হয় কি হয় না? তারা ফেলফেলায় কেঁদে দিতেন, আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা সহজে মেনে নিয়েছেন। ধীরে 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 নবীর সাহাবা বাড়লো, এরপরে আস্তে আস্তে আবার নিচের দিকে আসতেছে। ধর্মীয় দিক থেকে মানুষ নরম হয়ে যাচ্ছে, আর জাগতিক দিক দিয়ে মানুষ উন্নতি লাভ করতেছে। জাগতিক হযরত মাওলানা আরিফ বিন হাবিব, তার কথাটা বলবো বিধায় আমি কথাটা বলছি, এদিকে আসেন।
মাঝে একটা টাইম আমরা যারা ছিলাম আমাদের মাঝেও চলে গেছে হযরত মাওলানা আলী হাসান সাহেব হুজুর, এখনো বেঁচে আছেন, হযরত মাওলানা আব্দুল মাহবুব সাহেব, তারপরে সেনাটির হুজুর ছিলেন, এরপরে মাওলানা রুহুল আমিন সাহেব ছিলেন, তার আগে আরো যারা ছিলেন, শ্রোতাও ছিল ওই কোয়ালিটির, অত দলিল পরসার দাঁড় দাঁড়তো না, দিলটা এত নরম ছিল, যা বলতো তাই শুনে ফেল ফেলাই কান্দি দিত। এখন ছাত্র যোগ্যতা হয়েছে প্রত্যেকের হাতে মোবাইল, আন্তর্জাতিক ছাত্র, দাগ খৈতের নম্বর যে কয় সেই বক্তাই বড়, পুরাণে এত নম্বর পৃষ্ঠায় আছে, এইটি আছে, এই দাগ খৈতের নম্বর বলিয়ে দেওয়া যখন শুরু হয়ে গেছে তখন শ্রোতাদের ভিতরে সেই জাতীয় চাহিদা এসে গেছে। আমরা মধ্যযুগীয় বক্তারা দাগ খৈতের নম্বর বলতে পারি না। এখন আমাদের মার্কেট প্রায় খেয়ে ফেলানোর কায়দা মিডিয়াওয়ালারা, আল্লাহ তাআলা সময় মতো আমাদের জন্য দাগ খৈতের নম্বর বলা মানুষ পাঠাই দিয়েছে, তার নাম হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব। হযরত মাওলানা অ্যাড দিচ্ছি, আরে কোন বক্তা কোন বক্তার অ্যাড দেয় না, নিজের মার্কেট নষ্ট হওয়ার ভয়তে। ওই জাতীয় কৃপণতা আমার মধ্যে নাই। আমি চাই বড়রা আসুক, আমি চাই আরো বড়রা আসুক, আমাদের যোগ্য সন্তানগুলো তৈরি হয়ে আসুক। আল্লাহ আজীব এক তামাশা। আমি তার বয়ান গাড়িতে বসে শুনি, তার বয়ান গাড়িতে বসে শুনি, কিভাবে এত হাদিসের পৃষ্ঠা নাম্বার, হাদিস নাম্বার বলে, আমার মাথায় ধরে না। একসময় ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির ব্রেন সম্পর্কে আশ্চর্য হইতাম। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি স্বাভাবিকভাবে বাজারের যে হাজার হাজার মানুষের এলোমেলো উড়ো কথা এ কানে ঢুকলে উনার 40 বছর মনে থাকতো। কেউ আশ্চর্য, আপনার কয়েকদিন মনে থাকে? আমার তো আমার ছেলে মেয়ের নাম জিজ্ঞেস করলে বুড়াইতে কতি কতি আসা লাগে। 5 নম্বরটার নাম জিজ্ঞেস করছে, শুরুতে শুরু হরি শেষ ওইটা দাঁড়িয়েছে ঠিক। এই উড়ো কথা এইভাবে মনে থাকে। দুই ইংরেজ গ্যাঞ্জাম বাঁধাইছে রেল স্টেশনে বসে, প্রায় ইংরেজি তর্জমাও জানে না, ইংরেজি পড়েও নাই কোনোদিন। এরপরে দুইজনের এই গ্যাঞ্জামটা চলে গেছে মামলায়। তো মামলায় যাওয়ার পর তো সাক্ষী চাইবে, সাক্ষী শুধু এই মৌলবী ছাড়া আর কেউ নেই। তখন বলছে তোমাদের সাক্ষীকে কয় যে সাক্ষী তো কেউ নেই, ছেলে এক মৌলবী, খুঁজে দেওয়া আছে নাকি সে। এবার পাইছে সে মৌলবীরে, ডেকে নেছে, আপনি কি এনাদের গ্যাঞ্জাম শুনেছেন? বলে যে শুনেছি। কে কি বলছে বলতে পারবেন? কয় যে আমি ইংরেজি তো বুঝি না, কিটা কি কারে কি কইছে তা তো বুঝতে পাই। তো একেবারে কিছু বলতে পারেন? হ্যাঁ কিছু বলতে পারি না তা না, দুইজন শুরু থেকে শেষ পর্যন্ত ঝগড়ায় কে কি বলছে আমি ইংরেজিটুকু সব কয়ে দিতে পারি, কি তার তর্জমা তা আমি জানি না, যা বলছে সব কয়ে দিতে পারি। তাই কন, টেপ রেকর্ডের মতো দুইজনের রেলে পাতাড়ি কথা। জজ হাদিসের হাফেজ ছিলেন, 6 লক্ষ সহি হাদিসের হাফেজ। শুধু সুবহানাল্লাহ তো আসতে হয়ে গেল, আমি তো তাও ভাবিনি যে একটু জোরে জোরে কর না, আমি 6টা হাদিসই জানেন না, 6 লক্ষ সহি হাদিস, শুধু সহি হাদিস না, এই সহি হাদিসগুলো যাদের থেকে সংগ্রহ করছে তাদের পূর্বপুরুষের ইতিহাস সহ জানে।
সাথে সেই কালে হাদিসকে বিকৃত করার জন্য এই ভালো কথা হাদিস বানাইয়া হাদিসের মধ্যে ঢুকাই দিয়ে কয় ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন শুনলে আপনারা আশ্চর্য, একসময় আমরাও না জেনে বলতাম মান আকরামা আলিমান ফাকান্নামা আকরামা সাবিনা নাবিয়্যা ওয়া মান আকরামা মুতাআল্লিমান ফাকান্নামা আকরামা সাবিনা শাহীদা। কত ভালো কথা, শুনলে কে বিশ্বাসটা করবে এটা সহিহ হাদিস। কি তরজমা? যে ব্যক্তি একজন আলেমকে সম্মান করলো সে যেন 70 জন নবীকে সম্মান করলো। ফাঁকে ফাঁকে কেউ সুবহানাল্লাহ কয়ে ফেলেছে। শুরুতে আমি ভয় থেকে বুঝাই দেওয়ার পরও আপনি সুবহানাল্লাহ কয়ে ফেলাতে বাধ্য। ওমান আকরামা মুতাআল্লিমান ফাকান্নামা আকরামা সাবিনা শাহীদা, যদি কেউ একজন ছাত্র মাদ্রাসার ছাত্রকে সম্মান করে সে যেন 70 জন শহীদকে সম্মান করলো। কথাটা বললে আমরা মুসলমানরা কত দুর্বল হয়ে যাই না, মনে হয় যেন তাহলে সহিহ হাদিস। এই জাতীয় বানায় বানায় হাদিস ঢুকানো শুরু করছে যখন, তখন ভালোকে মন্দ থেকে বাছাই করার জন্য ভালো মন্দ দুইটাই জানা থাকা লাগে। এইভাবে বানায়নি হাদিস, ইসরায়েলিদের বানায়নি হাদিস ইমামে বুখারী তাও 6 লক্ষ মুখস্থ করছে। 6 লক্ষ সহি, 6 লক্ষ জাল। এই সহি আর জালকে ভাগ করে দিয়ে আমাদের সামনে সব সহি হাদিসগুলো রেখে গেছেন হযরত। আমি আশ্চর্য হইতাম যে কেমন ব্রেন, আল্লাহ তাআলা তার কিছু অলীয় নমুনা আমাদের সামনে রেখেছে। আমি বহুবার এখানে বয়ান করেছি, বেঁচে থাকলে আরো করব। তো হযরত মাওলানা আরিফ বিন হাবিব সাহেবকে পেয়েছি, সময় মতো তাকে স্টেজে নিয়ে আসার জন্য অনুরোধ করব। আমরা তার বয়ান, তার কথাগুলো শুনবো। আল্লাহ তাআলা তার থেকে আমাদের সহি কথা শেখার তৌফিক দান করে। সবাই বলি আমিন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রব্বুল আলামিন রমজান মাসে কোরআনে কারীম নাজিল করেছে। এই কোরআনে কারীম গোটা মানব জাতির জন্য হিদায়াত, শুধু মুসলমানের জন্য হিদায়াত না। হুদাল লিন-নাস, হুদাল লিল মুমিনিন না, হুদাল লিল মুত্তাকিন বলেছেন অন্য জায়গা, তবে আয়াতের ভিতরে বলেছে হুদাল লিন-নাস। এই কোরআনে কারীমকে অনুসরণ করলে শুধু মুসলমানই সুখে থাকবে না, শুধু মুমিনরাই সুখে থাকবে না, কোরআনে কারীমের সংবিধান মেনে চললে সর্বজাতি আল্লাহর রহমতে সুখে শান্তিতে কাটাইতে পারবে। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআনে কারীমের আয়াত বাস্তব প্রমাণ দেখবেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। হে মুসলমান শুনে নাও, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি দেশবাসী ইমানদার হয়, একটু বলেন কি দেশবাসী কি হয়? মুখস্থ করতেছেন তো কথা? দেশবাসী কি হয়? ইমানদার হয়। ইমানদার মানে কি? আল্লাহ বিশ্বাসী। আল্লাহ আছে কি নাই? আরে জোর হলো না। আল্লাহ আছে? কয়জন? কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ।
বিদেশি মিস্ত্রি এনে আল্লাহরে রং দিয়া লাগে, বছর শেষ হতে হতে আল্লাহর হাত পাও দুর্বল হয়ে যায়, পিছন দিয়ে বাঁশ বাতাই দিয়ে ঠেলি ঠেলি রাখা লাগে। আমার আল্লাহ যেমন আছে তেমনই আছে, কথা বলেন ঠিক না? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমার আল্লাহর সন্তানও নেই, আমার আল্লাহর আব্বা মাও নেই, আমার আল্লাহ জন্ম দেয় না, আল্লাহ জন্ম নেয়ও। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ এ জগতে আর কেউ নেই। এই আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস, ইমানদার হন। দুই নম্বরে ওয়াত্তাকাও, এই আল্লাহকে ভয় পান। আমার মুসলমান প্রিয় বন্ধুরা, আল্লাহকে ভয় পান। দুইটা কাজ, মাত্র কয়টা? অনলি দুইটা কাজ, কাজ মেলা না, দুইটা কাজ, একেবারে স্রেফ দুইটা কাজ। যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে বিশ্বাস করেন, অন্তর থেকে একটু বলেন, আল্লাহকে বিশ্বাস করেন? আল্লাহ আছে? আছে? আল্লাহ আছে? এবার আল্লাহ থাকলে আল্লাহ কেমন আছে? আল্লাহকে ভয় পান। অত্তাকাও, আল্লাহকে ভয় পান। কেমন ভয়? হাক্কা তুকাতিহি, যেমন বাঘরে ভয় পাই কেন? বাঘে ধরে ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে, মারা যাব। মরার পরে আর বাঘরে নিয়ে ভয় নাই, বাঘে মারে মেরে ফেলাইছে, মরার পরে আর বাঘের ভয় পাই না। সাপরে ভয় পাই, কামড়াবে, মারা যাব। আগুনরে ভয় পাই, পুড়ে গেলেই মারা যাব। জজরে ভয় পাই, ফাঁসি দিয়ে মেরে ফেলবে, এই পর্যন্ত জজের ভয় শেষ। দুনিয়ার যা কিছুকে ভয় পাই তার ভয়ের একটা সীমা রেখা আছে, এই পর্যন্ত ভয় শেষ। কিন্তু আল্লাহকে ভয় পাবো কেন? দুনিয়ায় শেষ না, আমার মূল হিসাব নিকাশ আখিরাতে। লম্বা একটা টাইম আমার সামনে আছে। আমার হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারে সামান্য। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আসল জিন্দেগি হলো আখিরাতের জিন্দেগি। অনাদি অনন্তকাল, যার শেষ নাই, শুরু আছে তো শেষ নাই, তো শেষই নাই। এই বিশাল একটা লম্বা সময় মালিক যদি বলে দেয় তুমি জান্নাতি, তাহলে অনাদি অনন্তকালের সুখী। বিশাল সময়কে সামনে রেখে মালিক যদি বলে দেয় তুমি জাহান্নামী, অনাদি অনন্তকাল অসুখী। এই কারণেই রব্বুল আলামিনকে ভয় পায়। হাক্কা তুকাতি, যেমন ভয় পাওয়া দরকার সেরকম ভয় পায়, যেমন ভয় পাওয়ার বরকত শান্তি সমস্ত দরজা খুলে দেব। বলেন না সুবহানাল্লাহ। এটা খুলে দেব, এই খুলে দেব ওয়াদা রইছে। এখন আল্লাহ কি ওয়াদা খিলাফ করে? বোঝেন নাই। আল্লাহ কয় ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ, আমি আল্লাহ তাআলা ওয়াদা খিলাফ করি না। তুমি যদি প্রমাণ নিতে চাও বিগত ইতিহাসে যা লাগবে না, নগদ দেখো। আরে ভাই আমার দিক নগদ দেখো। শান্তি কে না চায়? অশান্তি কেউ চান? কথা বলেন, চান? আল্লাহ আমি এতদিন সুস্থ রয়েছি, আগামীকাল থেকে আমাকে রোগে ধরুক, কেউ চান? আল্লাহ 60 বছর চোখ দিয়ে ভালো দেখতি, আল্লাহ স্ত্রী আমাকে বিশাল ভালোবাসে, কাল সকালে যেন জুতো দিয়ে বাড়ি হয়, এ কেউ কয়? আল্লাহ 10 খান গাড়ি এই রোডে ছাড়ছি যেন দিনে দিন 10 খান গাড়ি অ্যাক্সিডেন্ট করে শান্তি চান। এই শান্তি পাইতে দুইটা জিনিস লাগবে, ইমান আর তাকওয়া। ইমান আর তাকওয়া। হ্যাঁ, বুঝতে পারতেছি না, বেখেয়ালে শুনতেছেন বিলকুল। আমার প্রিয় বন্ধু, সকল প্রকার শান্তি আমরা সকলে চাই। শান্তি পাবেন কিসে তাই বলতে চাচ্ছি, কেন শুনবেন না?
পিছনের লম্বা লম্বা ইতিহাস বলি, কারা ইমান আর তাকওয়ার বদলকে শান্তি পাইছে তাদেরকে দেখি নাই, তারা আমাকে আপনি নগদ শান্তি দেখেন। পরিপূর্ণ ইমান, পরিপূর্ণ তাকওয়া আল্লাহকে দিতে পারলে আল্লাহ তাআলা এখনো শান্তি, রহমত, বরকত দান করেন। তার জাজ্জল্যমান প্রমাণ, একেবারে নগদ প্রেজেন্ট প্রমাণ আফগানিস্তান। কথা বলেন, বিশ্বাস তো আজ আপনি মিডিয়া খুলে দেখেন আফগানের অবস্থা। 2022 সালে স্বাধীন হয়েছে, 40টি বছর বিশ্বের পরাশক্তি মহাশক্তির সাথে 42টা দেশ, যার নাম ন্যাটো বাহিনী, সারা বিশ্বের শ্রেষ্ঠ শক্তিশালী 42টা দেশ সম্মিলিত গোষ্ঠীর নাম ন্যাটো বাহিনী। এই ন্যাটো বাহিনীর সাথে দুই ভাগ করে যুদ্ধ করেছে 20 বছর যুদ্ধ করেছে 20 বছর। আগে যুদ্ধ করেছে এক পরাশক্তি রাশিয়ার সাথে একটানা 20 বছর। এই রাশিয়াকে নাকানি চুবনি দিয়ে তাড়াই দিছে। এরপরে ধরছে তাদেরকে আমেরিকাওয়ালা, ন্যাটো বাহিনী নিয়ে তাদের সাথে যুদ্ধ হয়েছে 20 বছর। একটানা 40 বছর যুদ্ধের পরে 2022 সালে স্বাধীন। 2022 সাল কত, আজ থেকে 30 বছর আগে না? কত? 2 বছর। 2 বছর আগে 2022 সাল, আজ থেকে 2 বছর আগে স্বাধীন হওয়ার পরে পরিপূর্ণ কোরআনী আইন, চোর পাইলে ফাক্ত আইদিয়াহুম, কেটে দাও হাত, জিনা কর পাইলে ফারজুমুহুম, পাথর মেরে শেষ করো, কোরআনী হুকুম, হায়াত বেড়ে যাবে। এরকম মারার বিনিময়ে যদি মারা হয়, একটা হত্যাকারীকে যদি হত্যা করে দেওয়া হয়, বাকি সবাই ফাতাবির ইউআউলিল আবসার, সেখান থেকে উপদেশ গ্রহণ করবে, আর উপদেশ গ্রহণ করে বাকিরা মারামারির মধ্যে যাবে না, সকলের হায়াত বেড়ে যাবে। কথা বলেন ঠিক ঠিক না? এই সব আইন সেখানে চালু হয়ে গেছে। হেজাব পর্দা 100%, ওই সমস্ত প্রহসনমূলক পর্দা না। বোরকারটা আমাদের দেশে পর্দা আছে, বাপ খুশিতে টেমা হয়ে গেছে, তবলিগি যে খুশিতে পাম হচ্ছে। মেয়েটাকে কলেজে দিয়েছি, সে এখন বোরকা পরে যায়, তাকে কলেজে বোরকা পরে ছেড়ে দিয়ে মেয়ে তবলিগে তিন ছেলে চলে এসেছে। তোমার মেয়েটার বোরকা কেমন বোরকা? বোরকা তো দুই প্রকার, ইরানি বোরকার কুরআনি বোরকা। তোমার মেয়েটা কুরআনি বোরকা পরে নাই, পরছে হাদিয়া তোহফা আছে, তার বলতে গেলাম না। কথা কন, এই সমস্ত অপকৌশলের ধর্ম তারা পালন করতেছে না, দুকার ধর্ম তারা পালন করতেছে না। আল্লাহর রহমতে তারা অনেস্ট অন ম্যান, এমন বরকত আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছে। 2 বছরের ভিতরে তারা খাদ্যে অমুখাপেক্ষী। দুনিয়ার কোন দেশ, অনেক দেশ তাদেরকে এখনো স্বীকৃতি দেয় নাই, তাদের সাথে বাণিজ্য চুক্তি নাই, তারা নিজেরা নিজেরা নিজেদের অবস্থানের উপরে থাইকা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। তাদের দেশে যে আনার